আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিশেষ রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমরা বানাবো হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো এই খিচুড়ির জন্য আমরা গরুর মাংস এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এই যে এরকম ছোট ছোট সাইজ, এটা খুব বেশি বড় করা যাবে না। তো এটা কোরবানির মাংস, তো এটা দিয়ে আজকে আমরা গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। আচ্ছা, আজকে আমরা সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। এখানে অনেকগুলা রান্না হবে একসাথে, প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস এবং চাল হচ্ছে প্রায় 1 কেজির মতো, আর ডাল আরও 1 কেজি। তো এই কারণে আমি একটু বড় প্যান নিয়ে নিয়েছি। তো আমি অনেকখানি সরিষার তেল দিয়ে দিব। এখানে প্রায় 1.5 কাপের মতো সরিষার তেল আছে, তো এটা আমি দিয়ে দিলাম। আমি সবার প্রথমে খিচুড়ির মধ্যে গোটা মশলাগুলো যেগুলো আস্ত আছে ওগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে দিলাম রসুন, শুকনা মরিচ, তারপরে দিলাম হচ্ছে তেজপাতা। এখন যাবে হচ্ছে গোটা গরম মশলা, এলাচি দিয়ে দিলাম, দারচিনি, সবগুলো আমি একটু ভেজে নেব। আমাদের মশলাটা ভাজা হয়েছে। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এখানে 3 টেবিল চামচের মতো মাপা রসুন বাটা আছে, আমি পুরাটা দিয়ে দিব। একই পরিমাণে আদা বাটা দিয়ে আমি খুব ভালো মতো মশলাটা ভেজে নিব। এখানে 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব আমার আন্দাজ অনুযায়ী। পরে আমি এটা চেক করে যদি প্রয়োজন হয় আবার ব্যবহার করব। আমি এখানে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচের মতো, আর হলুদ গুঁড়া হচ্ছে 1 টেবিল চামচের মতো। আর এখানে হচ্ছে 1 চা চামচের মতো জিরা গুঁড়া। আমি এখন মশলাটা রেডি, আমি মাংসগুলো দিয়ে দিব, গরু মাংসটা।
আমরা মাংসটা কষানোর জন্য লো মিডিয়াম আছে, এটা ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আচ্ছা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেই নাই, এটা কিন্তু গরুর মাংস থেকেই একটা পানি বের হয়েছে। তা আমি এখন একটু চুলাটা বাড়ায় দিব। আচ্ছা, আমাদের কিন্তু পানিটা শুকায় আসছে ভুনা ভুনা। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব একবারে সেদ্ধ হওয়ার জন্য। একটু বেশি করে পানি দিয়ে দিব। এই পানিটাতে গরুর মাংস বাকিটা সেদ্ধ হয়ে যাবে একবারে। আমাদের মাংস আমরা প্রায় 1.5 ঘন্টার মতো সিদ্ধ করে ফেলেছি। তো দেখি এখন কি অবস্থা। মাংস কিন্তু হয়ে গেছে। এখন এটার মধ্যে এক এক করে আমরা খিচুড়ির উপকরণগুলা দিয়ে দিব। এখানে 500 গ্রামের মতো মুসুরের ডাল আছে, আমি এটা পুরোটা দিয়ে দিব। এটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ছড়ায় নিয়ে নিচ্ছি। এখানে মুগ ডাল আছে, এটাও 500 গ্রামের মতো আমি ভেজে পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ছড়ায় এখানে রেখে দিছি। তো এটা আমি পুরাটা দিয়ে দিব। আচ্ছা, আমি এখানে 1 কেজির মতো পোলার চাল এটা ধুয়ে রেখেছি। আজকের খিচুড়িটা পোলার চাল দিয়ে হবে। তা আমি এটা ধুয়ে সুন্দর করে পানি ঝরায় রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি পুরাটা। আমি এখানে চাল আর ডাল এক সমান পরিমাণ ব্যবহার করেছি। চাল 1 কেজি, দুই ধরনের ডাল মিলিয়ে 1 কেজির মতো। আচ্ছা, আমি এখানে ডাবল পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চাল যেই পরিমাণে নিয়েছি আমি এখানে 2 কেজির মতো পানি দিয়ে দিলাম।
আমি আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, এর চেয়ে বেশি লবণ দেওয়ার দরকার নেই। আমাদের লবণটা একদম পারফেক্ট আছে। আর একদম শেষে আমি একটু উপরে কাঁচামরিচ দিয়ে আমি এখন এটা ঢেকে দিব। 3.5 কেজির মতো টোটাল মাংস, চাল ডাল সবকিছু মিলায়া। তো এই জন্য আমরা একটু বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে সবগুলা একসাথে মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা এটা দমে বসাই দিব। আমাদের খিচুড়ি রান্নাটা 80% হয়ে গেছে, বাকিটা আমরা দমের উপর রান্না করব। তো এই জন্য আমি এখন এটা ঢেকে খুব ভালো মতো দমে বসাই দিব আধা ঘন্টার জন্য। আমাদের খিচুড়িটা কিন্তু একদম কমপ্লিট, একদম পারফেক্টলি ডান আমাদের খিচুড়িটা। তো আমি এটা একটু বেড়ে দেখাই।